বঙ্গদেশের বহু শহীদ তাদের জীবন আহুতি দিয়েছেন ভারতের স্বাধীনতা আন্দোলনের মহাযজ্ঞে। এদের অনেকেই বর্তমান তরুণ প্রজন্মের কাছে একেবারে অপরিচিত। বিপ্লবী গোপীনাথ সাহা তাদেরই একজন। দুর্ভাগ্যের বিষয়, অগণিত বিস্মিত প্রায় বাঙালি বিপ্লবীদের সাথে বর্তমান প্রজন্মের পরিচয় করানোর প্রয়োজন অনুভব করা হয়নি। এদেশে গান্ধীবাদী আন্দোলন ও অন্যান্য রাজ্যের অন্য ভাষার মানুষের জীবনের উপরে যতটা আলোকপাত করা হয়েছে, তার সিকিভাগও বঙ্গদেশের ভূমিপুত্রদের জীবনের উপরে করা হয়নি। স্বাধীনতার এত বছর পরেও তাই গোপীনাথ সাহার মতো বিপ্লবী অধিকাংশ বাঙালির বিস্মৃতির অতলে রয়ে গেছেন। গোপীনাথ সাহা হুগলি জেলার শ্রীরামপুরে উনিশশো ছয় সালে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ নিয়ে সংশয় আছে, কারণ কোথাও সুস্পষ্টভাবে তার জন্ম তারিখের কোনো উল্লেখ নেই। তবে কয়েক জায়গায় বেশ কিছু গবেষক ও লেখক তার জন্ম তারিখ সাতই ডিসেম্বর বলে উল্লেখ করেছেন। তার পিতার নাম ছিল শ্রী বিজয় কৃষ্ণ সাহা। গোপীনাথ সাহা অসহযোগ আন্দোলনের সময় বিদ্যালয় ত্যাগ করতে বাধ্য হন। তিনি ছাত্রাবস্থায় বৈপ্লবিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন এবং ক্রমে ক্রমে হুগলি বিদ্যা মন্দির, কলকাতা সরস্বতী লাইব্রেরি ও সরস্বতী প্রেস, দৌলতপুর সত্যাশ্রম, বরিশাল শঙ্কর মঠ, উত্তরপাড়া বিদ্যাপীঠ প্রভৃতি স্থানে বিভিন্ন বিপ্লবী সংগঠনের বিভিন্ন নেতৃত্বের সঙ্গে কাজ করেন। এই সময়টাতে কলকাতার অত্যাচারী পুলিশ কমিশনার চার্লস টেগার্ট বিপ্লবীদের কাছে সাক্ষাৎ দানব হয়ে উঠেছিলেন। একদিন গোপীনাথ সাহা প্রস্তুতি নিলেন চার্লস টেগার্টকে পৃথিবী থেকে সরিয়ে দেবার। সালটা ছিল উনিশশো চব্বিশ এবং এই সময় গোপীনাথ সাহা পুরোপুরি ঢুকে পড়েছিলেন বিপ্লবী আন্দোলনে। এদিকে উনিশশো বাইশ সালে গয়া কংগ্রেসের মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে মতবিরোধের ফলে তখন বাংলার বিপ্লবী যুবকদের প্রতি সর্বাপেক্ষা সহানুভূতিশীল নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন। বারোই জানুয়ারি উনিশশো চব্বিশ সাল দেশবন্ধু সেদিন তার নিজের বাড়িতে অনেক কাগজপত্র নিয়ে ভয়ানক ব্যস্ত। কোমরে রিভলভার গুঁজে গোপীনাথ সাহা গেলেন দেশবন্ধুর কাছে আশীর্বাদ নিতে। তবে তিনি দেশবন্ধুকে তার করতে চলা অপারেশন নিয়ে কিছুই বলেননি। তাকে গোপীনাথ সাহা সামান্যতম আঁচ পেতে দেননি যে তিনি কি করতে চলেছেন। যেহেতু সেদিন দেশবন্ধু খুব ব্যস্ত ছিলেন, তাই তার সাথে সামান্য কিছু কথাবার্তা সেরে তাকে আর বিরক্ত না করে গোপীনাথ সাহা দেশবন্ধুকে বললেন, তাহলে আশীর্বাদ করুন, আমি যাই। তার দেশবন্ধুর কাছে আগমনের মূল উদ্দেশ্যই ছিল তার আশীর্বাদ ও পদধূলি নেওয়া। দেশবন্ধু তখন এত তন্ময় হয়ে কাগজপত্রে ডুবেছিলেন যে তার কথাটি কানে পৌঁছায়নি। দেশবন্ধুর কাছ থেকে কোনো উত্তর না পেয়ে গোপীনাথ তাকে বারবার একই কথা বলে চলেন, তাহলে আশীর্বাদ করুন, আমি যাই। দেশবন্ধু গোপীনাথকে ভালোভাবেই চিনতেন ও জানতেন। তিনি গোপীনাথকে ফায়ার ব্র্যান্ড ছেলে বলতেন।
হঠাৎ দেশবন্ধু কাগজ থেকে মুখ তুলে গোপীনাথকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাবি? গোপীনাথ শুধু হেসে বললেন, সেই যে বলেছিলাম। গোপীনাথ তখন কি বলেছিলেন, কেন বলেছিলেন, সেসব কিছুই দেশবন্ধুর মনে পড়ল না। কাজের সময় ছেলেটা তাকে ভীষণ বিরক্ত করছে দেখে তিনি বললেন, যা, যেখানে যাবি যা। একথা শুনে গোপীনাথ সাহা আনন্দে আত্মহারা হয়ে আবেগে দেশবন্ধুর পায়ের ধুলো নিয়ে বেরিয়ে পড়লেন পথে তার অপারেশন সফল করতে। স্বয়ং দেশবন্ধু তাকে নির্দেশ দিয়েছেন, এ কি তার কম সৌভাগ্য? গোপীনাথ গিয়ে উপস্থিত হলেন চৌরঙ্গি আর পার্ক স্ট্রিটের জংশনে। টেগার্ট সেই পথ দিয়ে গাড়িতে যাতায়াত করতেন। ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলেন তার শিকারের। অবশেষে সেই সময় এলো। গর্জে উঠল গোপীনাথের রিভলভার। গাড়ির মধ্যেই ঢলে পড়লেন এক সাহেব। গোপীনাথ আনন্দে আত্মহারা হয়ে উঠলেন, ভাবলেন যে টেগার্ট গেছে। কিন্তু শেষে গ্রেপ্তার হয়ে যখন দেখলেন চার্লস টেগার্টই তাকে অভ্যর্থনা করতে উপস্থিত হয়েছে, তখন তার আর আফসোসের সীমা রইল না। আদতে গোপীনাথ সাহার রিভলভার থেকে চালানো গুলিতে মারা গিয়েছিলেন কিলবার্ন কোম্পানির অফিসার আর্নেস্ট ডে। খুব দ্রুত বিচারে গোপীনাথ সাহার ফাঁসির হুকুম হয়। পয়লা মার্চ উনিশশো চব্বিশ সালে তাকে ফাঁসি দেওয়া হয়। কিন্তু ঘটনার শেষ এখানেই নয়। ফাঁসির আদেশকে গোপীনাথ সাহা সাদরে গ্রহণ করেছিলেন এবং বলেছিলেন, আমার প্রতিটি রক্তবিন্দু ভারতের ঘরে ঘরে রক্তবীজের মতো স্বাধীনতা সংগ্রামী সৃষ্টি করুক। পয়লা মার্চ উনিশশো চব্বিশ ফাঁসির দিন সেলে গিয়ে দেখা গেল গোপী ঘুমিয়ে আছে। ঘুম থেকে উঠে ঋজু ভঙ্গিতে দৃঢ় পায়ে হেঁটে গিয়েছিল ফাঁসির মঞ্চের দিকে। শেষবারের মতো টেগার্ট সাহেবের দিকে বক্র দৃষ্টিতে তাকিয়েছিল গোপীনাথ আর বলেছিল, ভুল তো হতেই পারে, ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকিরাও ভুল করেছিল, কিন্তু তৈরি হচ্ছে প্রজন্ম, প্রস্তুত থেকো টেগার্ট সাহেব। বিপ্লবীদের মৃতদেহকেও ভয় পায় শাসক, তাই দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়নি, প্রেসিডেন্সি জেলেই দাহ করা হয়েছিল। শোনা যায় হরিশ পার্কে তার জন্য শোকসভা হয়েছিল। সুভাষচন্দ্র বসু গোপীনাথের উত্তরীয় মাথায় বেঁধে উত্তেজক বক্তৃতা দিয়েছিলেন। গোপীনাথ তো একক কোনো ব্যক্তি নয়, এক সার্বজনীন সাহস ও একটি প্রতিবাদী প্রত্যয়।